জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, শেষ রক্ষা হলো না প্রধান দুই সমন্বয়কের। অবশেষে গ্রেপ্তার হলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর সকল দুর্নীতি অপকর্ম ফাঁস। গোয়েন্দা তথ্যে জানা গেছে, ডক্টর ইউনূসের সহযোগিতায় দুই সমন্বয়ক হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। সবকিছু প্রমাণ হলে অল্প কয়েকদিনের মধ্যেই তাদের রায় ঘোষণা করা হবে, নিশ্চিত ফাঁসি, জানালেন সেনাপ্রধান। এইদিকে গোয়েন্দা সংস্থা থেকে জানা গেছে, শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা সশস্ত্র সংগ্রাম করতে প্রস্তুত। সমন্বয়ক থেকে বর্তমানে এনসিপির নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে যে কোনো মুহূর্তে ফাঁসিতে ঝুলানো হবে, জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে না, এই দেশের মাটিতেই তার বিচার করা হবে, জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। শুধু কয়েকটি সিট পাওয়ার জন্য এনসিপি কোনো জোট করবে না বললেন সার্জিস আলম। জনগণের আকাঙ্ক্ষাকে একপাশে রেখে শুধু কয়েকটি সিট পাওয়ার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি কোনো জোট করবে না বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ রোববার দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্প একাডেমি মিলনায়তনে এনসিপি আয়োজিত একটি অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, এনসিপি শুধু কয়েকটি আসনকে সামনে রেখে সংসদে যাওয়ার জন্য জোট করার কোনো চিন্তা করছে না। এনসিপি মনে করে কোনো রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে জুলাই সনদের প্রতিটা সংস্কার বাস্তবায়নের প্রতি কমিটমেন্ট থাকে, বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতাকে এগিয়ে নেওয়ার প্রতি কমিটমেন্ট থাকে, ভারতীয় আধিপত্যদের বিরুদ্ধে কমিটেড থাকার পাশাপাশি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিটেড থাকে, তাহলে এর ভিত্তিতে আগামী নির্বাচনে তাদের সাথে জোট হতে পারে। কিন্তু জনগণের আকাঙ্ক্ষাকে একপাশে রেখে শুধু সিট পাওয়ার জন্য কোনো রকম জোট এনসিপি করবে না। আর যদি এনসিপি এসব কমিটমেন্টের ভিত্তিতে জোট করেও, তাহলে জাতীয় নাগরিক পার্টির নামে করবে এবং সরকার গঠন করবে। জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে সার্জিস আলম বলেন, অন্য অন্য রাজনৈতিক দল যখন জুলাই সনদের প্রশ্নে নিশ্চয়তার যে প্রয়োজন ছিল, সেই নিশ্চয়তা কিভাবে হবে, কবে হবে নিশ্চিত না হয়ে শুধু নির্বাচনমুখী আচরণ করে জুলাই সনদে স্বাক্ষর করল, তখন এনসিপি তাদের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে সেই নিশ্চয়তা চেয়েছেন এবং জুলাই সনদে স্বাক্ষর করেনি। আমরা মনে করি যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা দেওয়া হবে সেদিন এই আদেশ জারি করা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং গণভোট যদি জুলাই সনদের পক্ষে যায় আসে তখন বাংলাদেশের মানুষকে নিয়ে এনসিপি নিষিদ্ধায় দেশের মানুষের পক্ষে জুলাই সনদে স্বাক্ষর করবেন। তার পূর্বে কোনো নিশ্চয়তা ছাড়া শুধু একটা কাগজে এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না। এনসিপির এই নেতা আরও বলেন, আগামীর বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়নে প্রয়োজনীয় মৌলিক সংস্কার ও বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি ও জামাত নেতৃত্ব দিতে পারবেন। সেই জায়গায় তরুণ প্রজন্মের এনসিপি অংশগ্রহণের নিশ্চয়তা আবশ্যক। আগামী নির্বাচনে তরুণদের কণ্ঠস্বর ও জনগণের প্রতিনিধিত্ব করা অত্যন্ত প্রয়োজনীয়। সার্জিস আলম আরও বলেন, পাঁচ আগস্টের পর বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল ওই আকাঙ্ক্ষার কাছাকাছিও বাস্তবায়ন হয়নি। গত এক বছরে বাংলাদেশের তেমন কোনো অগ্রগতি হয়নি। প্রত্যেক স্টেক হোল্ডার তাদের জায়গা থেকে সহযোগিতা করেনি। প্রশাসনে এখন হয় বিএনপি জামাতের লোক, না হয় আগের স্বৈরাচারের লোকজন রয়েছে। সচিব, ডিসি, ইউএনও, থানার ওসিদের দলীয় না হয়ে বাংলাদেশের হতে হবে, না হয় পরবর্তী সময়ে দেশে আবারও একটা কিছু হলে কেউ ছাড় পাবে না। তিনি আরও বলেন, এনসিপি এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে তৃতীয় শক্তিশালী দল হলেও তার আগে যে শক্তিশালী দুটি দল রয়েছে তাদেরও এই জায়গা থেকে বড় দায়িত্ব পালন করা উচিত। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তাদের অসহযোগিতা করতে দেখেছি, দলীয় স্বার্থকে প্রাধান্য দিতে দেখেছি। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটা সব থেকে বড় সংকট বললেন আক্তার হোসেন। বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছেন তারাই নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেষ্টা করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটা সব থেকে বড় সংকট। এ সংকট সমাধানের জন্য এনসিপি জাতীয় ঐক্যমত কমিশনে মৌলিক সংস্কারের রূপরেখায় শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া উপস্থাপন করেছে বলে জানান তিনি। আক্তার হোসেন আরও বলেন, ক্ষমতা হস্তান্তর করা হতে পারে এই ধারণাটাই রাজনৈতিক দলগুলোর মধ্যেও ওই অর্থে আমরা অতীতের সময়গুলোতে দেখি নাই। এটা দেখেছি যে যারা ক্ষমতায় এসেছেন তারা আসলে কিভাবে সামনে আরও দীর্ঘ সময় তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখা যায় সে চেষ্টাই তারা করেছেন। সেই জায়গাটাতে আমরা একটি ছেদ নিয়ে আসতে চাই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে উল্লেখ করে এনসিপির সদস্য সচিব বলেন, সেখানে আমরা কিছু আলাদা প্রস্তাব দিয়েছি যার মধ্য দিয়ে আসলে তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন গঠন সেটা কিভাবে সকল দলের অংশগ্রহণে হতে পারে এবং কিভাবে এটা এক দলের অর্থাৎ যারা ক্ষমতাসীন থাকেন তাদের প্রভাবমুক্ত হতে পারে সে বিষয়গুলো রয়েছেন। বাংলাদেশে আসলে রাজনীতির কোনো পরিবেশ ছিল না উল্লেখ করে আক্তার হোসেন বলেন, বাংলাদেশ আসলে রাজনীতি হয় নাই। বাংলাদেশে এক ধরনের মাস্তানি, এক ধরনের গুন্ডামি, সেটাই বাংলাদেশের প্রধানতম রাজনীতি হিসেবে মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণভাবে হওয়াটা বেশি জরুরি বিষয় উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, এখন এই জায়গাটাতেই সবথেকে বড় সংকট। আমরা তখন তরুণদের অংশগ্রহণের কথা বলছি, নারীদের অংশগ্রহণের কথা বলছি নির্বাচনে। সেই সময়টাতে আসলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত। নারী ভোটারদের অংশগ্রহণ এবং নারী প্রার্থীদের অংশগ্রহণের প্রসঙ্গ উল্লেখ করে আক্তার হোসেন বলেন, ঐক্যমত কমিশনে আমরা অনেক দিন এটা নিয়ে বিতর্ক করেছি, কিন্তু শেষে রাজনৈতিক দলগুলো আমরা একমত হয়েছি যে নারীরা সরাসরি তারা ভোটে নির্বাচিত হয়ে আসবেন, কিন্তু কোনো পদ্ধতিতে সেটা সেটা কি ক্লিয়ার কোস্টার করে হবে নাকি পূর্ণদৈর্ঘ্য পদ্ধতিতে হবে, এই পদ্ধতির ভেজারে গিয়ে আমরা এত সুন্দর একটা প্রস্তাবকে বাস্তবায়ন করতে পারি নাই। এনসিপি নারীর ক্ষমতায়ন কাজ করছে উল্লেখ করে আক্তার হোসেন বলেন, জাতীয় নাগরিক পার্টিতে তরুণেরা যেমন আছেন, নারীদের একটা বড় ধরনের অংশগ্রহণ আমাদের দলে রয়েছে। আমরা দলের নীতি নির্ধারণী জায়গাতেও নারীদের অংশগ্রহণ আমরা সুনিশ্চিত রাখার চেষ্টা করেছি। গোলটেবিলে বৈঠকে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদও, বাংলাদেশ জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একসঙ্গে এসব কথা বলেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো, আসলে আমাদের দেশে কি হচ্ছে। আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।